আসসালামু আলাইকুম দর্শক, আমি ডায়াবেটিস মাপবো। ফ্রিজ থেকে ফ্লেক্সিসলটা বার করলাম। দেখেন, আমি ডায়াবেটিস মাপ রাখলাম। এই যে দেখেন, মেশিনের বক্স এখানে আছে। এখান থেকে আমি মেশিন বার করব। এই যে দেখাই, তুলাটা বের করলাম। এখন ওই যে এটা এরকম প্যাকেটিং থাকে, এটা বের করব আমরা। এই যে মেশিনটা বের করলাম। আর একটা মেশিন আছে দর্শক, এই যে একটা মেশিন আছে যেখানে সুই ফিটিং করা থাকে, এটা বের করলাম। এখান থেকে আমরা মেশিনে যে আমরা যে রক্তটা টেস্ট করি, রক্তটা নিবে, এটা বের করব। এই যে দেখেন, এটার দাম নিয়েছে দর্শক ছয়শো পঞ্চাশ টাকা। কিনে নিয়ে কিনে নিয়ে আসলাম। এই যে এখানে লাগানোর জায়গা আছে, লাগাবো আমরা, এখানে রাখলাম। এই যে এখানে সুইটা ফিটিং করবো, এটা খুলবো আমরা, মাথাটা মুছে দিলে খুলবে। আগে এখানে একটা সুই ফিটিং করা ছিল, এটা আমরা খুলে ফেলে দিব। যেহেতু এটা দুইবার একবার ব্যবহার করা হয়েছে, নিয়ম হলো একবার ব্যবহার করা লাগে। আমরা বক্স থেকে সুই বের করব। এই যে দেখেন, সুই বের করতেছি। আর একটা কথা দর্শক মনে রাখবেন, সুই কিন্তু একবারই ভালো, দুইবার তিনবার ব্যবহার করলে ইনফেকশনের সম্ভাবনা থাকে। আমরা রিস্কে না যাই, একবারই ফিটিং করব। এই যে দেখেন ফিটিং করতেছি, এই এভাবে লাগাবেন। তারপর সুইয়ের মাথা যে সুইটা আটকানো থাকে, এটা কিন্তু ঘুরে ঘুরে খুলতে হবে, বেশি জোরে প্রেসার দেওয়া যাবে না, আস্তে আস্তে, যেহেতু সুইটা চিকন, আস্তে আস্তে ঘুরান দিলে রাবারটা বোটে চলে আসবে। এই যে দেখেন বোটে চলে আসছে, মাথাটা রাখলাম। এই যে মেশিনের যে মাথাটা, এটা এরকম লাগাবেন যাতে সুইয়ের আঘাত না লাগে, খুব সাবধানতা অবলম্বন অবলম্বন করবেন। এই যে লাগাবেন, পয়েন্ট আছে, বসায় একটা ডাইন দিকে ঘুরান দিলেই আটকে যাবে। তারপর কিন্তু এক দুই তিন চার পাঁচ পর্যন্ত পয়েন্ট আছে। যেহেতু আমরা বাসা বাড়িতে ডায়াবেটিসটা মাপবো, তিনও দিবেন, তিনও দিলে সবচেয়ে ভালো হয়। দেখা গেছে চার পাঁচও দিলে সুইটা একটু বেশি আঘাত লাগে, তিনও দিবেন। আঙুলের মাথার মাঝে একটু ভালো করে যাত্রা দিয়া তারপর দিবেন। এই যে আমি তুলা বার করতেছি, এই তুলাটা আপনার ফেক্সিসলটা ভিজাবো। এই যে দেখেন, এই যে তুলা নিলাম, এই যে ফেক্সিসল আছে এখানে, এটা দা পুরোটা ভিজিয়ে আঙুলের মাথা, যে আঙুলে আপনারা সুইটা টাচ করবেন এই আঙুলের মাথাটা পরিষ্কার করে নেবেন ভালো করে। এই যে এভাবে ঘষে পরিষ্কার করে নেবেন যাতে ময়লা না থাকে। আর একটা জিনিস দর্শক লক্ষ্য করতে হবে, আমরা যে যেটা দিয়ে পরিষ্কার করি আঙ্গুল যাতে ভিজা না থাকে। এই যে ফেক্সিসলটা দিলাম, যদি ভিজা থাকে শুয়ের মাঝে আপনার রক্তের সাথে ওটা মিশে গেলে আপনার রেজাল্টটা ভালো হবে না, এটা শুকাতে হবে। এই আঙ্গুলটা আমার একটু সময় লাগছে, শুকানোর পর এটা কিন্তু শুকাইতেছি, নিয়ম হলো শুকানি। এই যে শুকিয়ে গেছে, এখন মেশিনটার মাঝে এই যে দেখেন এটা কিন্তু লাগাবো। এই যে লাগাইতেছি, লাগালে কিন্তু একটা টুট করে শব্দ হবে, মেশিনের মাঝে আপনার পয়েন্ট বাজবে। এই যে দেখেন পয়েন্ট বাজছে, বাস। এখন আপনার এটা রাইখা যে আঙ্গুলে আপনার ফেক্সিসল দিছেন এই আঙুলের মাঝে সেটা ডাব আয়া সুইচটা টিপ দিবেন। এই যে দেখেন দেওয়ার পথে রক্ত কিভাবে বের হয়ে গেছে। তারপর এই যে মাথার মাঝে ধরে দিবেন, রক্ত নিজে নিজেই মেশিনে টানবে, টানার সাথে সাথে পয়েন্ট বাজবে। এই দেখেন পয়েন্ট বাজতেছে। এই যে দর্শক দেখায় রেজাল্ট আপনাদের এগারো পয়েন্ট তিন, খাওয়ার দুই ঘন্টা পর মাপছি, এই রেজাল্টটা দর্শক আমার বের হয়েছে।